হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Ayzel's Kitchen and Vlogs. আজকে আমি তৈরি করে দেখাবো কাচ্চি স্টাইলে বিফ বিরিয়ানি। যেহেতু আমি কাচ্চি স্টাইলে বানাবো, এর জন্য আমি গরুর মাংসের পিসগুলো একটু বড় রেখেছি। এরপর আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি হাড় ছাড়া সলিড মাংসগুলোই নিয়েছি, 1 কেজি পরিমাণে নিয়েছি। এরপর আমি একটি পাত্রের মধ্যে সয়াবিন তেল অ্যাড করব। তেলটা গরম হয়ে এলে এখানে আমি দারচিনি দিয়ে দিব এবং পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিব। এটা ভালো করে আমি ভেজে নিব। এরপর আমি সব বাটা মশলার সাথে অন্যান্য মশলাগুলো অ্যাড করে মিক্স করে নিব। এখানে আমি বাদাম, কিশমিশ, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরা সবগুলো একসাথে বেটে নিয়েছি এবং এগুলো একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি খানিকটা টক দইও ইউজ করেছি। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে এটা কষিয়ে নেব। যেহেতু এখানে কাজু বাদাম বাটা দেওয়া হয়েছে, এই জন্য নিচে নিচে লেগে যেতে পারে, এজন্য আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে এর মধ্যে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দেব। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম আগে, এজন্য আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি। এরপর আমি রাঁধুনি যে কাঁচি মশলাটা আছে সেটা ইউজ করছি। এটা দিলে কাচির আসল মজা ফ্লেভারটা পাওয়া যায়। এরপর আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি।
ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানি উঠে আসবে ওটার মধ্যে সিদ্ধ করে নেব। চুলার আঁচটা আমি লো আঁচে দিয়ে রেখেছি, আস্তে আস্তে সিদ্ধ হতে থাকুক। এর মধ্যে আমি 1 কেজি মাংসের জন্য 1 কেজি পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছি। এখানে আমি এটা ক্লিন করে নিচ্ছি। ভালো করে ক্লিন করে নেওয়ার পর এর মধ্যে আমি আরেকটা প্যানের মধ্যে পোলাওয়ার জন্য প্যানটা বসিয়ে দিচ্ছি। ভালোভাবে ধুয়ে চালটা সেকে নিচ্ছি। এর মধ্যে আমি সয়াবিন তেলের মধ্যে কিছুটা দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে এর মধ্যে আমি চালটা কষিয়ে নেব। আমি নর্মাল পোলাওর মতো পোলাও রান্নাটা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হতে থাকুক, এর মধ্যে আমি মাংসটা আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা আলু বোখারা দিয়ে নিতে পারেন। আমার কাছে আলু বোখারা আজকে ছিল না, এই জন্য আমি আজকে স্কিপ করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে এর মধ্যে আমি ছেঁকে রাখা চালগুলো দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে পেঁয়াজের সাথে চালটা যে এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এখানে আমি ঠান্ডা পানি ইউজ করছি। অনেকে মনে করেন গরম পানি দিলে পোলাও ঝরঝরে হয়, ঠান্ডা পানি দিলেও হয়, কোনো সমস্যা হয় না, পরিমাণ মতো দিলেই হয়। এরপর আমি ঢেকে নিচ্ছি। এই তো আমার চুলার চালগুলোর পানি প্রায় শুকিয়ে এসেছে। যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, চালগুলো হতে টাইম লাগে নাই। মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমার মিক্স করার পালা। প্রথমে আমি খানিকটা পোলাও একটু বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি।
এরপর আমি কষানো মাংসগুলো এর মধ্যে ছড়িয়ে দিব। পোলাও যেগুলো আছে এর উপরে ছড়িয়ে দিব। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন আমি মাংসটা ছড়িয়ে দেওয়ার পর উপরে যে পোলাও বেড়ে রেখেছিলাম বাটির মধ্যে, ওগুলো আমি আবার একটু ছড়িয়ে দিচ্ছি। ভালো করে ছড়িয়ে দিয়ে এর মধ্যে আমি কয়েকটা গোটা গোটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি গোলমরিচ, মরিচের গুঁড়ো ইউজ করেছি, এই জন্য আমি কাঁচামরিচটা আর ফালি করে দিইনি, শুধু ফ্লেভারের জন্য দিয়েছি। এর মধ্যে আমি জর্দা রং ইউজ করছি। কাচ্চির আরেকটি বিশেষত্ব হলো এই রংটা, বাচ্চারাও পছন্দ করে, কালারফুল থাকে এই জন্য। এরপর আমি ঢেকে দিচ্ছি। হ্যাঁ, একটু কিছুক্ষণ পরে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো আমার কাচ্চিটা দেখুন কেমন ঝরঝরে হয়েছে, পারফেক্ট একটি কাচ্চি হয়েছে, খেতেও দারুণ মজা। আজকে আমি আলু দেইনি, কিন্তু আলু দিলেও আর একটু মজা হইতো। এখন আমি ঘি ইউজ করছি 1 টেবিল চামচ। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার কাচ্চির ফাইনাল লুক, দেখুন কেমন হয়েছে। আশা করি ভালো হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।